ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। কাছে অথবা দূরে, দেশ অথবা প্রবাসে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর পক্ষ থেকে বিজয় এবং সাহায্য আসবে, রাআইতান নাস, আপনি দেখতে থাকবেন যে ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, মানুষ দ্বীনুল ইসলামের ভিতরে দলে দলে প্রবেশ করতেছে। এ কথাটি আজ থেকে 1400 বছর আগে প্রিয় নবীর উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন। আর এটা আমি বাস্তবিকভাবে আমরা এখন সেটা লক্ষ্য করে দেখতেছি। গোটা বাংলা, গোটা পৃথিবীতে প্রতিদিন প্রতিদিন শত শত অমুসলিম, খ্রিস্টান, ইহুদি, নাসারা, কাফের, মুশরিক, বেঈমানেরা তারা কালেমা পড়ে এই ইসলামের সুশীতল ছায়ার তলে আশ্রয় গ্রহণ করতেছে। এটি একটি আজব একটি বিষয়। ঠিক তদ্রূপভাবে আমরা দেখতে পারলাম তামিল, ভারতের একটি তামিল প্রদেশ, তামিল প্রদেশের তামিল ড্রাইভিং করে, অর্থাৎ হলো মুভি করে একজন চলচ্চিত্রকার বিজয়, বিজয় কর্মকার নাকি বিজয় স্বর্ণকার, যাই হোক, তো এই বিজয় একজন চলচ্চিত্রকার অভিনেতা, তামিলনাড়ুতে সে ছবি করত, সেই ব্যক্তিটিও কালেমা পড়ে মুসলমান হয়েছে। আমরা এ বিষয়টি নিয়ে সামাজিক গণযোগাযোগের মাধ্যম দিয়ে আমরা যতটুকু জানতে পেরেছি, তার এই ইসলাম ধর্ম গ্রহণ করাটা কতটুকু পজিটিভ মুসলিম ঘরানার তারা গ্রহণ করেছেন। আমরা এই কথাটা বিশ্বাস করি, যারা ইসলাম ধর্ম গ্রহণ করবে তাদের সম্মান ইজ্জত অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধি করে দিবেন। তবে আমরা তার জনপ্রিয়তা, আমরা বেশ কয়েকটি ভিডিও ফুটেজ আমরা দেখেছি। তার এই ভিডিও ফুটেজের ভিতরে যতটুকু আমরা দেখেছি, তার এলাকায়, তার দেশের মুসলিমরা এতটা আনন্দিত, এতটা উৎফুল্লিত, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আমরা আরেকটি ভিডিও দেখলাম যে ইফতার মাহফিলে সেখানে দোয়া করতেছে, ইফতার করতেছে শত শত মুসল্লির সাথে। এটি মুসলমানদের জন্য সুখবর। গোটা পৃথিবীতে এভাবেই কালেমার সুবাহান বাণী সবার নিকটে পৌঁছাবে, সবাই কালেমা পড়বে এবং দ্বীনুল ইসলামের ভিতর প্রবেশ করবে। দুঃখজনক হলেও সত্য, খুবই সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, এই বেদিন কাফের মুশরিকরা কালেমা পড়ে মুসলমান হচ্ছে কেন? এর পিছনে অবশ্যই বড় কোনো রহস্য বা কোনো কারণ আছে। তার কারণ হলো, আমরা লক্ষ্য করে দেখেছি যারাই ইসলাম ধর্ম গ্রহণ করেছে, হিন্দু থেকে মুসলিম হয়েছে, খ্রিস্টান থেকে মুসলিম হয়েছে, ইহুদি থেকে মুসলিম হয়েছে, যে যে ধর্ম থেকেই ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তাদেরকে যদি জিজ্ঞাসাবাদ করা হয় তারা প্রত্যেকেই জবাব দিয়েছে যে আমরা এই কোরআনুল কারিম পড়ে গবেষণা করে, প্রিয় নবীজির হাদিস পড়ে, প্রিয় নবীজির সুন্নতগুলো আমরা পর্যবেক্ষণ করে আমাদের মন সায় দিয়েছে যে কালেমা পড়ে মুসলমান হয়, তাই আমরা মুসলমান হয়ে গেছি। তো এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, তারা কোরআন পড়ে, কোরআন গবেষণা করে, হাদিস পড়ে, প্রিয় নবীজির সুন্নতকে গবেষণা করে তারা কালেমা পড়ে মুসলমান হয়েছে। কিন্তু আমরা যারা মুসলিম পরিচয় দিয়ে এখনো সমাজের ভিতর বুক ফুলিয়ে চলি, আমরা এখনো কোরআন এবং সুন্নাহর অসংখ্য বিধান সম্পর্কে অবগত নই, অসংখ্য বিধান সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নেই। অথচ আমরা নিজেদেরকে অনেক বড় মুসলিম বলে দাবি করি, কিন্তু আমাদের মুসলিমত্ব কতটুকু, কোন পর্যায়ে আছে, এটা কি একটা বড় আমরা খেয়াল করেছি? কখনো খেয়াল করিনি। যদি খেয়াল করতাম তাহলে অবশ্যই আমরা কোরআন নিয়ে, প্রিয় নবীজির হাদিস নিয়ে অবশ্যই আমরা গবেষণা করতাম, আর আমাদের গবেষণায় অবশ্যই সত্যটা পরিষ্কারভাবে ফুটে উঠত এবং সত্য যখন আমার আপনার চোখের সামনে আসতো তখন আমাদের ইমানটা আরও দৃঢ় হতো, আমাদের ইমানটা আরও মজবুত হয়ে যেত। আজকে গোটা পৃথিবীতে আমরা যারা সংখ্যায় লঘিষ্ঠ বলা যায়, 800 কোটির উপরে পৃথিবীতে মানুষ, এর ভিতরে প্রায় 200 কোটির মতন মুসলমান। এই 200 কোটি মুসলমানের পৃথিবীতে আজ মুসলমান চরমভাবে অপদস্থ, চরমভাবে নির্যাতিত, চরমভাবে অভাবী মুসলমান। আজকে আমরা কেন এতটা নিরাশায় হয়ে আছি, কেন আমরা এতটা বঞ্চিত হয়ে আছি? মূল কারণ যদি জিজ্ঞাসা করা যায় তাহলে এর কারণ আসবে একটাই, তা হলো মহান রবের দেওয়া নেয়ামত কোরআনুল কারীম থেকে আমরা দূরে আছি। মহান রবের দেওয়া সবচেয়ে বড় পুরস্কার প্রিয় নবীজির আদর্শ, সে আদর্শ থেকে আমরা দূরে আছি, যার কারণে আমাদের উপরে এই বিপদ আপদ। আমরা যদি মহান রবের দেওয়া নিয়ামতটাকে যদি আঁকড়ে ধরতাম আর এটাকে নিয়ে যদি গবেষণা করতাম, এটাকে নিয়ে যদি আমরা সত্যটা জাস্টিফাই করার চেষ্টা করতাম, অবশ্যই আমাদের নসিব এত দুঃখ কষ্ট আসতো না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে অসংখ্য কথা বলেছেন এবং এমনকি আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারেও কথা বলছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা এই কোরআনের ইত্তেবা করবে, অনুসরণ অনুকরণ করবে, নিঃসন্দেহে তাদের কোনো ভয় ভীতি দুঃখ কষ্ট কোনো কিছুই থাকবে না, বরং তারা অবশ্যই অফুরন্ত সুখের মধ্যে বসবাস করবে। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা কামনা রাখি ইসলামকে বোঝার তৌফিক দান করুক, আমিন সুম্মা।